তো এটা হচ্ছে সকালবেলা, এই যে সকালবেলা আলু ভেজে নিচ্ছি, কারণ পান্তা ভাত রয়েছে এর জন্য। তো কালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, সকালবেলা ঠান্ডা ওয়েদার আছে, এর জন্য আর পান্তা ভাত মানে খাবে না, এর জন্য প্রভুর জন্য এখন রুটি করে দিতে হবে। সেটা হচ্ছে গোলা রুটি। এই যে ওটা বসিয়ে দিয়েছি, আর এখানেই মেখে নিয়েছি, বলছে দুটোর মতো করে দেবে, তো এখানে তিনটে হয়ে যাবে, তিন চারটে এরকম নিয়েছি। আলু ভাজি মুড়ি দিয়ে, আলু ভাজি দিয়ে মুড়ি দিয়ে খাবে, আর রুটি এটা করব। আর এপাশে দেখুন কতগুলো রয়েছে পান্তা, দিতে পারছেন? সব পান্তাগুলো এখন মানে নষ্ট হয়ে যাবে। আমি অল্প খাবো, তারপরে আর যেগুলো থাকবে ফেলে দিতে হবে। কারণ হচ্ছে কালকে প্রভু বাড়িতে ছিল না, আর বলেছিল আমি দুপুরবেলা আসবো, সে আর আসেনি, আসতে দেরি হয়ে গিয়েছিল, এর জন্য বিকেলে এসে অল্প খেয়েছে আর রাতে খায়নি, এর জন্য সব রয়ে গিয়েছে। এখন এগুলো আমার খেতে হবে। এই যে আমার রুটি করা কিন্তু হয়ে গিয়েছে। আর দেখুন কি করেছি, পাগলামি করেছি, একটু গোলা ছিল সেটা দিয়ে এইটুকু করে নিয়েছি, এটা কিন্তু খাস্তার মতন হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমার জন্য। তো হয়ে গেল সকালের খাবার তৈরি করা। তো প্রভু এসে গিয়েছে। এরে বাপরে, এখান থেকে গাড়ি উঠাতে খুবই সমস্যা, গেলে তো এই মাত্র।
হুম, দেখো দোকান পুরো ভরে নিয়ে এসেছি জাম।
ওরে বাপরে, জাম উঠেছে।
হুম,
আমরা কিন্তু জামের ভিডিও করব, ভিডিও করা হয়নি এবছর।
আম জাম, কাঁঠালটা শুধু বাদ।
আম, জাম, কাঁঠাল, লিচু, এখন দুটো বাদ। ফুল এনেছো, ডাটা পেয়েছো। সকালে বাজার করলে এই একটা সুবিধা, টাটকা সবজি পাওয়া যায়। তুমি তা করবে না, আমার মুখের জন্য একটু করো। বারবার বলি তারপরে যায়, দয়া করে। এখন প্রভু এসে গিয়েছে, প্রভুর জন্য মুড়ি বেড়ে নিচ্ছি, এই যে কটাই হয়ে যাবে। আর হচ্ছে রুটি তো আছে, তিনটে রুটি দেবো, আর হচ্ছে আলু ভাজি হয়ে গেল, রয়েছে, এতে আমার হয়ে যাবে। এটা প্রভুর জন্য পুরো। আর একটা কাঁচা লঙ্কা। এই হচ্ছে প্রভুর আজকে সকালের খাবার। তো আজকে ময়দা দিয়ে সুন্দর একটা রেসিপি করব। এর জন্য প্রথমে ময়দাগুলো চেলে নিতে হবে।
তো ময়দা কিন্তু চেলে নিয়েছি দেখুন সুন্দরভাবে। এতে আমি এখন কিছু দেব না, শুধু জল দিয়ে রুটি করার জন্য ডোর যেভাবে তৈরি করে নিই সেভাবে তৈরি করে নেব। সুন্দরভাবে মেখে নেব। দেখুন সুন্দরভাবে মেখে নিয়েছি, অনেক সময় ধরে মেখে নিয়েছি সুন্দরভাবে। এটা একটু ভালোভাবে মেখে নিতে হবে। এই যে এখন এটা জলে ভিজিয়ে রাখবো। তো দেখুন এই যে জল দিয়েছি, জলে ভিজিয়ে রাখবো এক এক ঘন্টার মতন। তো এইভাবে ঢাকা থাক। ফিরে আসলাম এক ঘন্টা পর। এই যে দেখুন এটা এখন সাত থেকে আটবার ধুয়ে নিতে হবে। এটা জল বেশি আছে, একটু কমিয়ে নিই। এরকম ভালো করে ভালো করে ছেনে এইভাবে ধুতে হবে, মনে হচ্ছে পুরো দুধ। তো এরকমভাবে সাত থেকে আটবার আমি ভালো করে ধুয়ে নেব, যতক্ষণে পরিষ্কার জল বের না হবে। এখন আমি দশ থেকে বারো বার ধুয়ে নিয়েছি, বলেছিলাম সাত থেকে আটবার, তা না, দশ থেকে বারো বার ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন এই বের হচ্ছে সাদা সাদা এখনও জল। এটা আবারও দু থেকে তিনবারের মতো ধুয়ে নেওয়া। আর দেখুন কতগুলো ছিল আর কতটুকু হয়ে গিয়েছে। আর দেখুন কেমন হয়ে গিয়েছে, মনে হচ্ছে ছানা। তো এটা আবারও এভাবে ধুয়ে নেব। আমাদের অল্পতে হয়ে যাবে, কারণ আমাদের গণ্ডিতাই আর আমরা দুজন হয়ে যাবে। এখানে ধরুন আধা কিলোর মতো ময়দা নিয়েছিলাম, আবার জল নিয়ে নিয়েছি, আবার এভাবে ধুতে হবে। আমাদের নিরামিষে অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে, মানে ধারণার বাহিরে, করতে অনেক সময় লাগে, এর জন্য অনেক কিছু করাও হয় না মাঝে মাঝে। আচ্ছা আজকে ভেবেছি যে এটা আজকে করতেই হবে, কদিন ধরে করব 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 হয়ে ওঠে না। আজকে আজকে দেরি হোক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আজকে করতে হবে। প্রভুকে বলে দিয়েছি আজকে একটু দেরি হবে, কিন্তু দেখুন যত ধুচ্ছি তত বের হচ্ছে, মানে আরও ধুতে হবে। দেখতে পেয়েছেন? এভাবে আরও আবারও ধুয়ে নিই। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে জল ঝরিয়ে নিতে হবে ভালো করে। কিন্তু আমার রাখার এখন সময় নেই, সময় থাকলে দশ মিনিটের মতো রেখে দিতাম, কিন্তু এখন আর সময় নেই। হয়ে গেল। এখন এগুলো বানিয়ে নিতে হবে।
এখন হাতের সাহায্যে এগুলো এই ছোট ছোট করে এভাবে নিতে হবে। এটাই রাখি। তো দেখুন এখানে আর এখানে এই যে বানিয়ে নিয়েছি, এগুলো অল্প করে করছি আজকে। কড়াই বসিয়ে দিয়েছি, একটা মশলা বানিয়ে ভেজে নেব। এর জন্য দিয়ে দেব মৌরি, জিরে আর অল্প করে ধনে। আমি মশলাটা ভেজে নেব। তো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। কড়াইতে এখন তেল দিয়ে দেব, একটা সাদা তেল অল্প করে দিয়ে দিলাম। তেল তো গরম হয়ে গিয়েছে দেখুন, কিন্তু গায়ে লেগে পড়েছে। এই এভাবে সবগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর বলের মতন হয়েছে, বড় বড়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এভাবে পরস্পর সবগুলো ভেজে নেব। তো সবগুলো ভেজে নিয়েছি। আর এখন এখানে যে তেল রয়েছে, এটা সরিষার তেলে করলে ভালো হয়, যেহেতু আমার এখানে তেল রয়েছে এখানে আর এর জন্য আর ই করবো না, সাদা তেলেই করে নেব। এর জন্য এখানে গোটা গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, টমেটো গ্রেট করে রেখেছি, টমেটো টমেটো দিয়ে দিলাম। এখন এই আদা বেটে রেখেছি, আদা, অল্প করে নুন, হিং দিতে ভুলে গিয়েছি, তো এখন হিং দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলুদ। এখন এটা সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দেব। জলে আমার জাল উঠে গিয়েছে, এই যে এখন এই ভেজে রাখা এগুলো দিয়ে দেবো। দেখুন আমার এগুলো একটু নেতিয়ে গেছে, কেন গেল বুঝতে পারিনি। তো এইভাবে সবগুলো দিয়ে দেব। তো এটা এখন হতে থাক। সবজি প্রায় আমার হয়ে এসছে। এই যে নামানোর পাঁচ মিনিট আগে আমি এই যে ভাজা মশলা এটা দিয়ে দেব। এই যে একটু ঘি দিয়ে দেব, দিয়ে দেব চিনি। এখন সুন্দরভাবে মিশিয়ে নেব। তো একটু ধনে পাতা দিলে ভালো হতো, ধনে পাতা আমার কাছে এখন নেই। তো রান্না বান্না হয়ে গিয়েছে, গণিতের জন্য এখন থালা সাজিয়ে নেব। এখন এখানে ভেজে নিয়েছি করলা ভাজি আছে, লাউ ভাজি, এখানে রয়েছে ঝিঙে পোস্ত, ঝিঙে সর্ষে দিয়ে করেছি সেটা। আর এ রয়েছে কলা ভর্তা, কলা সিদ্ধ দিয়েছিলাম। আর এখানে রয়েছে সেই যে ময়দা দিয়ে যে রেসিপি করেছি সেটা, এটার নাম কি তাও আমি জানি না। তো হয়ে গেল আমার গর্ণিতার থালা সাজানো।
তো আজকে মানে অনেক দিন ধরে অর্পিতা বলছে জাম আনার কথা,
অনেক দিন ধরে বলছি আমি, আমি তো জানি না এবার জাম হয়ে পেকেছে।
ও বাজারে গেলে মনে করিয়ে দিত মাঝে মধ্যে যে এখন জাম উঠছে। আসলে এবছর জানি না, বৃষ্টি অনেক লেট করে শুরু হচ্ছে হয়েছে আর কি, সে কারণে মনে হয় জাম পাকছে দেরিতে। আষাঢ় শ্রাবণ মাসেই তো হয়, তাই না? টাইম তো তাহলে টাইম তো ঠিকই আছে মনে হচ্ছে।
এখনই ঠিক আছে,
যাই হোক, আমি যাব এখন কুণ্ডের দিকে। তো তার আগে বললাম যে তোমার জাম জামটা যে এনে দিয়েছি সেটার ব্যবস্থা করো, ভগবানকে একটু ভোগ লাগিয়ে দাও, মানে আমিও একটু টেস্ট করে যেতে পারি এই আর কি। তো চলো জামটা ভোগ লাগিয়ে দাও রেডি করে। আর মাখার জন্য সময় লাগবে একটুখানি,
দু মিনিট লাগবে। কে এনেছে? দশ টাকার জাম এনেছে, অনেকগুলো পেয়েছে।
দশ। আর এখানে ব্রজবাসীরা নিয়ে বসে আর কি বাজারে জাম, কেন ব্রজে জামের বৃক্ষ অনেক, সে তো দেখেছেন ভিডিওতে। আর অন্যান্য ফল আমের আমের বৃক্ষ অনেক আছে।
কোথায়? আমি
হ্যাঁ, আম বৃক্ষ সেদিনকার দেখালাম না, এইরকম পাহাড় করে দিয়েছে ব্রজবাসীরা আম পেড়ে পেড়ে।
আমি গাছে দেখেছিলাম একবার,
হ্যাঁ, ওই তো ওই গাছের তলাই ওনারা বিক্রি করে প্রায় মাঠের মধ্যে গেলে পরে।
কিন্তু আমরা
হ্যাঁ, এখানে খারগুজাও চাষ হয়, কিছু কিছু ফল এখানে আছে, লাউ চাষও হবে। লাউগুলো তো সে জানেন, মানে এই হাতের মতো এইটুক সরু সরু লাউগুলো থাকে, তো সেই লাউটা হবে।
সরু
উচ্ছে চাষও হয়, পটল চাষটা দেখিনি এখানে, আর খারগুজাটা দেখেছি। খারগুজাটা ওফ, ব্রজে যদি আসেন বা উত্তরপ্রদেশে বা আমাদের কলকাতাতেও পাওয়া যায়, খরগুজা কিনে খাবেন। খরগুজাতে এত টেস্টি, আমরা কলকাতায় বসে খেতাম না, অতটা ইন্টারেস্ট ছিল না, কিন্তু এখানে বাধ্য হয়ে ফুট পাওয়া যায় না, আমরা ফুট বলি যেটাকে, সেইটারই হ্যাঁ সেইটারই উন্নত মানের জাত হলো এই খরগুজা, আমার যতটা সম্ভব মনে হয়।
লম্বা থাকে।
তো দারুণ মিষ্টি, দারুণ, এত সুন্দর। তো যাই হোক, এবার জামটা রেডি করে পেলো, তারপরে আমি কুণ্ডের দিকে যাই।
এই যে জাম সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, দেখুন এই যে এতগুলো জাম মাত্র দশ টাকায় এনেছি। আর এটা এখন ধুয়ে নেব। এই যে লঙ্কা দুটো দেব, বেশি দেব না।
এ দুটো থেতো করে নেব। এই যে থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেব। ঝাল একটু কম দিলেই ভালো হবে, প্রভু আবার ঝাল বেশি খেতে পারে না। নুন দিয়ে দেবো, বিট নুন, আর অল্প করে তেল দিয়ে দেব। এখন এটা দিয়ে সুন্দরভাবে ঝাঁকিয়ে নেব।
দেখুন আমাদের বৃন্দা দেবীর চেহারাটা দেখুন, এই বৃষ্টির জল পেয়ে এই দুই দিনে আহা হা হা কি সুন্দর হয়েছে, বাহ।
কালকে অনেক বৃষ্টি হয়েছিল।
এইরকম যদি সারা বছর আমাদের বৃন্দা দেবীকে রাখতে পারতাম, হৃদয়টা সুখে ভরে যেত, সত্যি কথা। আর এই বৃক্ষটা মারাই গেল। হ্যাঁ, কাগজি ফুল, মানে বারোশো টাকা দিয়ে এই বৃক্ষটা এনেছিলাম, অথচ পাতাগুলো কিরম হয়ে যাচ্ছে চর্চা জানি না, কিন্তু এই দুটোয় কোনো চর্চা করতে হয়নি। এটা একটা ফুলও ফুটেছে, দেখেছেন সুন্দর না? কোনো চর্চা করতে হয়নি, আর প্রচণ্ড গরমেও কোনো রকম কোনো কিছু এফেক্ট হয়নি বৃক্ষে। আর এটাতেও সেই একই রকম। এগুলোর নাম কিন্তু আমি কি জানি না, কোনটাকে ঠিক কি নাম বলে, একটুখানি কমেন্ট করে বলে দেবেন। এগুলো ব্যাপার। আকাশের রং খুব সুন্দর লাগছে বিকেলবেলা, এই হলো ব্যাপার। আর এই আমাদের চেয়ার এখানে লেগে গেছে, আর অর্পিতা শুরু করে দিয়েছে। ওই যে দেখুন ওপাশে ব্রজবাসীরা বসে রয়েছে ছাদের উপরে, আর ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, সে ধুধু করছে। এই দেখুন, এই এতখানি ও একাই একশো।
উম তুমি এরকম বলছো, তুমি তো খাবে। হ্যাঁ
খাওয়ার গল্প করা ছাড়া কাজ আছে এই জগতে?
সেটাই তো। এই তো এখন আমি তো ভেবেছি তুমি আগেই বুঝতে পেরেছো।
কেন ওই সংসারের কাজ, এ কাজ ও কাজ তুমি যতই করো, ও খাওয়া আর গল্প ছাড়া আর কিছু নয়। কৃষ্ণ ভক্তি হলে তবে সেটা কাজ, এটাই বলছেন মহাত্মারা।
একটু ধনে পাতা দিয়েছি, লেবু পাতা তো নেই, ওই জন্য একটু ধনে পাতা দিয়েছি।
বেশ ভালো হয়েছে, খাও। আমাদের ব্রজের ওয়েদার ভালো হয়ে গিয়েছে। হুম, এই যে মাঠের মধ্যে এই যে দেখুন ফাঁকা ছিল পুরো জায়গাটা, প্রথম বিল্ডিং হয়ে উদ্বোধন করে দিয়েছে। ওই যে ধুধু করছে এই জায়গাটা, এখানে প্রথম বাড়ি হলো। এখন লাইন দিয়ে দেখবেন এখানে বাড়ি হয়ে যাবে। ভাল লাগে না এই জগতে, মানে ভূমি দেবীর মানে সব কিছু মাটি যদি প্লাস্টার করে করে প্যাক করে দেওয়া হয়, তাহলে উপরের গরমের ভাবটা কোথায় যাবে? মাটি শোষণ করে নিত, তাপ শোষণ করতো, সেই ব্যবস্থাটা নষ্ট হয়ে গেলে পরেই তো এই গরম বেড়েই চলে, বেড়েই চলে। ওই জন্য এক কবি বেশ ভালো বলেছিল, এই যে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, সব দেশে তৈরি করছে এখন কম্পিটিশন, তো বলছিল যে মানুষের জন্য তৈরি করে মানুষ মারা কল, না মানুষই তৈরি করে মানুষ মারা কল। না দাদুর মুখে কার মুখে যেন শুনেছিলাম এই কথাটা ছোটবেলায় বোধহয়। হুম, তো সত্যি আমরা ভগবানের চোখে কিন্তু আমরা সবাই মানুষ, সব সমান, কিন্তু অথচ এই মানুষেই মানুষ মারা কল তৈরি করছে। আর এত হিংসে বিদ্বেষ। কালকে কত সুন্দর ভিজে ভিজে লাগছিল মাটিটা, আর আজকে দেখা যাচ্ছে যে আবার শুকিয়ে গেল সম্পূর্ণ। আবার কড়া রোদ দিলে পরে আবার গরম হবে। হুম।